20 ভ্যারাইটি এখনো লাগাইনি, রয়েছে ঘরে।
হুম, চারা ভালো দাও।
এটা টপে লাগিয়ে দেবো, হয়ে যাবে। হ্যাঁ স্ট্রবেরি,
তাহলে এই মাল নিয়ে নেবো, তবে লাগাবো তো,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ঘরে নাও।
তবেই তো দেবো।
ওটাই ভালো হবে না, ওটা দুটো নিয়ে নিয়েছে।
ভালো গাছ আছে, বাইসে নেবো,
দেখি দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, অলরেডি চলে আসলাম আমরা।
ভালো গাছ যাই লাগাই দেবো, কিচ্ছু হবে না।
না,
এই যে দাদার কাছে এখন কি কি আছে দেখা যাক। ফুল গাছ এখন আমাদের, হ্যাঁ না, দেখি কি কি আছে দাদার কাছে।
হ্যাঁ, ফুলের যত্ন।
এখানে বসে থাকো, হ্যাঁ আমরা ফুল গাছ দেখি। এই যে চলে আসলাম আমরা আমাদের দত্তবিলের মোড়ের মাথার পার হয়ে সামনের ভিতরটায়। এই যে দাদার বাড়িতে অনেক সুন্দর আছে। আগে একবার এসেছি আমি এখানে, অনেক ফুল গাছ নিয়ে গেছি, আর প্লাস রামবুটার গাছ ফাছগুলো যা যা আছে সব নিয়ে চলে গেছি। এই জানো কোনগুলো দেখেছো?
এ বাবা, এইদিকে আসেন।
এটা 30, এটা 10।
আমি তো ভুল করে তাহলে তুলে ফেলেছি। এদিকে আসেন, গাছটা তো বেঁচে আছে, তাহলে আমি কেটে আবার পুঁতলাম কেন?
কি
না, এই যে এরকম হয়ে যায়, আমি ভেবেছি মরে গেছে। ই বাবা,
মরেনি, মরে দা।
গাছ মরে না, গাছ মরে জল বেশি হলে।
এ মা, এই যে এই জায়গাটা যে পচে গেছে না, কিন্তু ওপরটা তো সুন্দর হয়েছে উঠে।
হ্যাঁ ওইগুলো আমাদের বেশি হয়ে গেছে।
না আপনি আসেন তাহলে আমি বুঝতে পেরে গেছি।
আমাদের গাছগুলো এরম হয়ে গেছিল, বুঝতে পেরেছো?
এই যে দেখছেন এই যে এই ব্যাপারটা, আমি ভেবেছি কি যা আমার গাছ মনে হয় মরে গেছে, ঠিক আছে,
হ্যাঁ
জল বেশি হলে মরে। হ্যাঁ এখন বেশি জল দেবো না দাদা।
কিন্তু উপরে জ্যান্ত ছিল। আমি কি করেছি, এই পচাটা কেটে আবার পুঁতে দিয়েছি, হবে
না
হ্যাঁ দাদাও ঠিক বলেছে, বেশি জল দেওয়া যাবে না এখন।
জল দেবো না।
ঠিক আছে।
জানো বুঝতে পেরেছো এখন?
তোমার ডিসেম্বরের মাসে ফুল লাগাই তো,
হ্যাঁ হ্যাঁ, আসো, আমার ডিসেম্বরের সময় অনেক ফুল
ওই বেশি জল দিতে হবে না এখন।
ডিসেম্বরে ফুল লাগালি ওই যে গেঁদা নিবা।
গেঁদা নেবই না আমি।
আচ্ছা তাহলে
না না ওইগুলো না,
চন্দ্রমল্লিকা, পিটুনিয়া আর কি কি আছে অন্যান্য?
ওই যে বসে আছে বড় গাছ,
না অনেক চারা করেছে দাদা।
চন্দ্রমল্লিকা দাও, বুঝে গেছি।
তোমার এই মাল নিতে হবে কিন্তু 30 দেরি আছে ফুল আসতে এখন।
এটা ফুল এসে গেছে।
তুমি তাড়াতাড়ি বা তুমি ও বহুদিন এখনো ফুল আসছে।
এখন টাইম লাগবে 20-25 দিন।
ওই তো ওই সাইজগুলো মনে হয় ভালো, এটা আবার একটু বেশি বড় হয়ে গেছে।
তুমি করলে আমার ডিসেম্বর লাগবে, দেখা যাবে, তুমি নাও ওটা না।
25 তারিখ, 25।
গাইস তোমরা সঙ্গে থাকো, কি কি হচ্ছে চয়েস আমরা দেখি, কোনটা কোনটা নেওয়া যায় কি করে।
ওটা 30। তুমি বাচ্চা
আপাতত বসে আছে মোটর সাইকেলে, দাদার নার্সারিতে চলে আসলাম আমি।
বাচ্চা আর ও যে পিটুনি আছে
এই যে গেজে নিয়ে কটা নিচ্ছ?
দুটো।
দুটো দুই কালার দিয়ে,
ওটাই না হয় দুটোই হয়ে যাবে।
এটা ভালো, এটা
ওটা কালার আলাদা, এটা কালার আলাদা।
কালার দেখে দিচ্ছে, চেক চেক করে দাও।
আচ্ছা দাও। আমার একটা ভালো দেখে,
স্ট্রবেরি
চন্দ্রমল্লিকা মিক্স নিচ্ছে আমরা, ছটা নিলে হয়ে যাবে।
কারণ আমি আবার আগা কাটবো একবার, কাটবো একবার আগা,
ওই পাশটা 4টা হলো, ওই পাশটা 6টা।
হ্যাঁ হ্যাঁ করে দিও।
তাহলে ডিসেম্বরে ফুলটা পাবো তো,
হুম হুম
হ্যাঁ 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 এটা টাইম লাগবে এখন 20-25 দিন।
না কেটে দিয়ে আবার বিপদে পড়ে যাবো।
না
হ্যাঁ এখনো অনেক দিন আছে।
এটা 6টা নেওয়া হচ্ছে আমাদের।
একটু ভালো গাছ দেখে
গাছ খারাপ গাছ তুমি কেন?
জানোর একটু ফুল গাছের পছন্দ হয়
পছন্দ হলে আর কি করবো, আগের মতো তো নিতে পারছি না, কিছু করার।
অনেক। আমাদের অনেক বাগান ছিল, বড় বাগান, সব ভেঙে চুরে এখন ছোটোর ভিতরে তৈরি হবে। দাদার কাছ থেকে নেওয়া হচ্ছে অল্প অল্প করে।
ফুল গাছ লাগাই রাঘবপুরে একটা মহিলা আছে রাঘবপুরে,
হ্যাঁ হ্যাঁ সব এক জায়গায় রাখতে তারপর নেওয়া হচ্ছে।
আর হচ্ছে
একটা নিলাম,
আর ওটা হচ্ছে সাদা
একটা কেন, দুটো নাও, দুটো নাও, একটা কেন?
হ্যাঁ একটা নিচ্ছি, আরে একটা নিচ্ছি না,
হয়ে গেছে, ওইখানে গেছে।
কি বললে হলুদ?
তাহলে এই দুটো,
এটা হলুদ, উড়ি সাদা বের করো।
গাইস একটা, এই যে দুই কালারের দুটো নেওয়া হলো।
এই একটা না, এটা হলুদ বড় তো।
বড় বড় বড়।
আরেকটা নিচ্ছ? এই একটা বাস।
আচ্ছা,
আর ওইখান থেকে কটা নিল? চারটে। ওইখান থেকে চারটে নিল। ও আর নিতে হবে না, ব্যাগ ভরে যাবে, আর নিতে হবে না, অনেক হয়ে গেছে।
এইগুলো কি আছে? এগুলো কি লঙ্কা?
এগুলো লঙ্কা, হাইব্রিড লঙ্কা।
ক্যাপসিকাম বলে না,
50, 150।
এগুলো লঙ্কা না, ওগুলো লঙ্কা না।
ডালিয়া না দুটো?
হুম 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 হুম। আমাদের সব গাছগুলো নেওয়া হলো, দাদা নিয়ে যাচ্ছে, আমরা পিছনে আছি গাছ। আসো, হয়ে গেছে, অনেক হয়ে গেছে। ওই চলে আসো আস্তে আস্তে।
আমি আসি তো।
পাপা বসে আছে, ও দেখো বাইকে বসে আছে পাপা।
সব নিয়েছো?
সব নিয়েছে, দাদা দিয়েছে। নিলে
ওই যে চন্দ্রমল্লিকা, গাঁদা, হাইব্রিড গাঁদা, চন্দ্র, তারপরে তোমার পিটুনিয়া, অ্যাস্টার, ও ডালিয়া না, না না, হ্যাঁ স্ট্রবেরি চারা, ইনকা, তারপর ইনকা গাঁদা ওটা
এই দুটো কি? এই দুটো কি? আমার পাপা জিজ্ঞেস করছে।
ডালিয়া
এখানে আছে। আর কি কি আছে বলো?
এই ইনকা গাদা নিয়ে এসেছে দেখ,
এবং গ্যাজিনিয়া পিটুনিয়া
গ্যাজিনা, পিটুনিয়া।
গ্যাজেনিয়া বিটি না, ও ফুলের নামও তো সেই।
আচ্ছা, আমার আরো তো চারা ছিল।
একটা নাই, এখানে তুমি যে করে বের করে নাও।
এই যে হয়ে যাবে।
না না, সে ওই বলছি ঝিরি ঝিরি পাতা, ওটা কি দেখি চলো।
ডালিয়া ডালিয়া দেবো
না না, ডালিয়া না, ও এইটা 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 এটা কি জানো?
অনেক হয়ে গেল আমাদের। এই যে অ্যাশটা,
এক্সট্রা।
অ্যাস্টার, হ্যাঁ হ্যাঁ।
চলো অনেক ফুল হয়ে গেছে, যথেষ্ট
হুম হুম, এই ফুলটা আমার ভালো। হ্যাঁ, স্ট্রবেরি চারা নিয়েছি দুটো।
অনেক হয়ে গেল। দাদা ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে আমাদের, সব রেডি হয়ে গেল আমাদের।
মামির বাড়ি এখানে গোবর সার দিয়ে দেবো, হয়ে গেল।
শিংকুচি নিতে হচ্ছে এক প্যাকেট
এক প্যাকেট কতটুকু দাও তো?
অনেক ফুল গাছ হয়ে গেছে, 20-30
100 টাকা এক প্যাকেট।
তা দাও একটা, দাও একটা শিলের গুঁড়ি, সেই দর হাড়ের গুঁড়ি।
আইটেমের হয়ে গেছে ফুল। কি নেবে এবার?
শিংকুচি শিংকুচি এখন আরেকগুলো খালি।
আচ্ছা তাহলে দাও।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে। এই যে চলে আসলাম, হয়ে গেল আমাদের এখন।
খালি ভিডিও করবে, কিছু নিতে দেবে না।
এখন আমার বাড়িতে গিয়ে কালকে টাইম নেই,
ভিডিও করার জন্য আমার কাছে বকাও খায় বেচারা।
কালকে আমার কলকাতা যেতে হবে, কালকে হবে না। ফুল গাছগুলো পরশু দিনকে আমি সব রেডি করবো, তখন আবার দেখতে পাবে। ওকে গাইস, কেমন লাগলো তোমরা ভালো?
গাছ নিচ্ছি, নিতে দেবে না, এদিকে ভিডিও করবে। কি নেবো ভুলে যাচ্ছি।
শর্টকাট অত কে করবে বলো। ওকে গাইস, কেমন লাগলো তোমরা বলবে, শেয়ার করলো।
চলো ঠিক আছে। আমার পাপা কই? পাপা পাপা বসে আছে চুপচাপ।
এই যে পাপা, আবার একটু টাটা দিয়ে দাও। টাটা গাইস, ওকে,
সোনা পাপাটা, আমার পাপা এসেছে না আমাদের সাথে।
তোমরা ভালো থাকবে।
সোনাটা পাখি না।
ওকে, টাটা।